ঘুমোতে যাওয়ার আগে আল্লাহর এই দুইটি খাস নাম যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। মাথায় যত টেনশন আছে আল্লাহ টেনশনটাকে দূর করে দিবেন। আপনি সকালবেলা ফলাফল দেখে নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহর যেই গোলামটা ঘুমোতে যাওয়ার আগে বিছানায় গিয়ে যে পড়বে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এগারো বার পড়বেন, আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ, এই দুইটি নাম আল্লাহুস সামাদ এবং ইয়া রাজ্জাকু, এই দুইটি নাম এগারো বার পাঠ করে যদি আপনি ঘুমোতে যেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি আপনার রিজিকের অভাব আছে আল্লাহ দূর করে দিবেন। বিপদে আছেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সকালবেলা মাথায় অনেক বোঝা নিয়ে আপনি রাত্রিবেলা ঘুমিয়েছেন, সকালে ফলাফল দেখে নিজেই অবাক হয়ে যাবেন। টেনশনে আছেন আল্লাহ টেনশন উদ্ধার করে দিবেন। মনের সকল জায়েজ চাহিদাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। মেয়েটার বিয়ে হচ্ছে না, অনেক টেনশনে আছেন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবেন। বিদেশে আপনি ভিসা লাগিয়েছেন, জটিলতার কারণে যেতে পারছেন না, আমলটা করেন, আল্লাহ ওয়ে তৈরি করে দিবেন। বিপদ মুসিবতে সর্বোপরি আপনি ঘুমোতে যাওয়ার আগে পড়বেন ইয়া রাজ্জাকু এগারো বার, আল্লাহুস সামাদ পড়বেন এগারো বার। আল্লাহর কসম খেয়ে বলি, বৃষ্টির মতো রিজিক আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। আপনি নিজেই সেই অবাক হয়ে যাবেন এই অবাক দৃশ্য দেখে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আমরা সবাই তো ব্যতিব্যস্ত হয়ে যাই, আমরা ফোন চালাতে চালাতে আমরা ঘুমোতে যাই, কেউ আমরা দোয়া পড়ারও সুযোগ পাই না। এজন্য আপনার কাছে আমি বলছি, আপনি আল্লাহর এই খাস নাম ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা, হে রিজিক দাতা, আল্লাহুস সামাদ, আল্লাহ তুমি অমুখাপেক্ষী, আল্লাহর এই দুইটি খাস নাম এগারো বার করে পাঠ করবেন, আর ফলাফল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। রিজিক আল্লাহ পাক এমন ভাবে আপনাকে দান করবেন, বৃষ্টির মতো রিজিক আল্লাহ আপনাকে দান করবেন, জীবনটাকে আল্লাহ পাক ধন্য করে দিবেন। ডিপ্রেশনে আছেন আল্লাহ দূর করে দিবেন। মাথার মধ্যে যত টেনশন আছে আল্লাহ পাক টেনশনটাকে দূর করে দিবেন। এজন্য আসেন আমরা এই আমলটা করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, পড়েন আমিন।